একটা ফোন দিই, এত সমস্যা পড়লে মানুষ কিবা চলে? বউয়ের দুদিন পর থাকে অসুখ, মোবাইল বেচে চিকিৎসা করানো লাগবো। কেমন যাবে এটা আর? গরিব মানুষ, রিসিভ ধরে না। বাজতাছে, বাজতাছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি তো এই যে একটা মোবাইল বেচতে আসলাম ভাই, আমার তো ভাই একটু অসুস্থ, মোবাইলটা বেচে চিকিৎসা করানো লাগবো। আর আমি মোবাইলটা নি ভাই। আমি তো ওই যে ওই গরুর ফার্ম যে ব্রিজটা না, এই ব্রিজের না। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কি বেচপাইন? নতুন করে দিয়ে কি আলাপ করতেছেন? কি বেচপাইন?
মোবাইল বেচলাম বলে, মোবাইল।
মোবাইল বেচপাইন? হ্যাঁ। কি মোবাইল এটা?
ভাই, এই যে one plus mobile.
One plus?
হ্যাঁ।
সেট তো বেশি সুবিধা না।
ধরেন মিয়া।
কয়টা বেচপাইন?
কয়টা দিবেন? আমি 35,000 টাকা কিনছিলাম।
35,000 টাকা কিনে তো 35,000 টাকা বেচতাম না। কয়টা বেচপাইন?
আপনি কয়টা দিবেন এটা কইন?
5,000 দেই।
ধরেন মিয়া।
আরে খারইন মিয়া।
আরে না, না।
কত বেচপাইন তে?
5,000 টাকা মিয়া, সেট মিয়া, মিয়া।
কত বেচপাইন?
মিয়া, 35,000 টাকা, 5,000 টাকা বেচেন মিয়া।
আচ্ছা, যান, আর 2,000 টাকা বাড়াই দিতেন না?
আরে মিয়া। না, না।
9,000 টাকা?
না, না।
তে দেন ভাই।
2,000 টাকা, 9,000 টাকা, মিয়া, এত দামি সেট। খায়া কাম পাইছে না। ও, পরিস্থিতি কেলে গিয়ে রমি।
ও ভাই।
ও ভাই।
ও ভাই, হুনুন নি?
কি হইছে ভাই?
এই কি দেখলাম, কি 35,000 টাকা, কি 9,000 টাকা, বুঝছি না একটু।
আরে ভাই, আমার ভাই বউর সমস্যা, অসুস্থ, বুঝছেন?
আমার বউ সমস্যা, অসুস্থ।
অসুস্থ, পরে কইছিলাম যে মোবাইলটা বেচে যেতাম।
ও, মোবাইল বেচে
হ্যাঁ, 35,000 টাকা কিনছিলাম। পরে ও না, হ্যাঁ, 9,000 টাকা দাম কো।
দিস একটু ভাই। 9,000 টাকা দাম কো।
হ্যাঁ।
দাম তো খারাপ কইছে না, দেলাই তাই।
না ভাই, 9,000 টাকা আমি বেচতাম না ভাই।
ভাই, যাইন গা, হুনুন নি?
ভাই, এইটা দামে ভাই বেচতাম না ভাই।
কয়টা বেচতাইন?
ভাই, আপনি কয়টা দিবেন কোন ভাই?
মোবাইল তো ভালো।
আসলে অভাব ভাই, বউ সমস্যা, অসুস্থ, মেডিকেল লয়ে যাই ভাই। মোবাইল বেচুনি লাগবে ভাই আমার।
তো নে ভাই, আমি আর কিছু বাড়াইয়া দেই, আমারে দেলাইন আমারে।
কিছু ভাই, কি দিবেন ভাই?
আমি 2,000 টাকা দেই।
ওই মিয়া।
ভাই, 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 ভাই।
9,000 টাকা করে দিছি না মিয়া, আমি 2,000 টাকা লেগে মোবাইল দিলাম।
আচ্ছা, আচ্ছা। তে ইয়া, 15,000 দিলে হইব, হ্যাঁ?
15,000। আচ্ছা, দেন আমি তাহলে। 15,000 দিবেন যখন, দিন। আমি এটা পাবো, আমি এই মোবাইলটা আমি এ দিই, ভাই, কেউ দেখতো তো বুঝুন না মোবাইলটা।
ও, আচ্ছা, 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 ঠিক আছে, আমি এটা আবার।
আচ্ছা, ঠিক আছে। ভাই, বলে বলে গামছাটা ভাই নেন গা, হ্যাঁ? গামছাটা খুলুন না ভাই, এটা বুঝুন না, কেউ দেখলে একটা ব্যাপার, এ না, এই গামছা দেয়, ফেসা আমরা গামছা সহ দিয়ে দিছি।
গামছা সহ দিয়ে দিছুন?
গামছা সহ দিয়ে দিছি। খুলুন না রে, খুলুন না রে।
খুলতাম না?
না, বাইক না ভাই, খুলবেন একবার।
ও, আমার আত্মীয় স্বজন দেখলে বা আমার বাড়ির লোক দেখলে সমস্যা, হ্যাঁ?
না।
আরে ভাই রে।
অন্তত বিপদ হলে কেতাম ভাই, এখন বউ অসুস্থ, ভাই, মেডিকেল লয়ে গেল, বুঝুন না, হ্যাঁ?
ফলায়া ফলায়া মোবাইল বেচতাছে। আচ্ছা।
খুলুন না ভাই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে। এই টিয়া, এই যে মানি ব্যাগ সহ দিয়ে দিছি। আমরা তো একবারে সব কিছু আমার হ্যাঁ, এই যে 15,000 আছে।
15,000 আছে? আচ্ছা ভাই, মানে কথা শুন।
হ্যাঁ, যান, লয়ে যান।
আচ্ছা ভাই, হ্যাঁ? তো ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কামের কামই হইছে। সকালবেলা সকালে কি কাম নাই না হইলো, হ্যাঁ? পাই আলছি মোবাইল একটা। দিয়েছ মোবাইলটা। খুলে না, হ্যাঁ। রে? কি রে? এটা কোন কাম করলো? High, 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 high. High, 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 high. ও আল্লাহ, ও খুদা, ও খুদা গো, মানি ব্যাগ সইতে দেয়া দিছি, আমারে 20 টাকার গামছা আর মোবাইলে খুল ধরাই দিছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ গো, কি কাম করলো গো? সকালবেলায় বাঁশ মারা রাখা যাচ্ছি, সকালবেলায় বাঁশ মারা রাখা যাচ্ছি আমি। ও আল্লাহ গো, আমি বাইর গেলে তো আমার বউ আজকে আমার মুকুরদা বেরিব। ও আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, কোন দিকে গেছে? কোন দিকে গেল? কোন দিকে গেল?
গাড়ি, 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 চালা, চালা, চালা। ঘুরা, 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 ঘুরা। আরে, ঘুরা, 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 চালাই, ঘুরা, ঘুরস নি। আয় বলবো, ঘুরা। স্টার্ট দে, স্টার্ট দে।
উঠো, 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 উঠো। কি সর্বনাশটা করলো? কই দেখ লাগো। বল, বল। আই সর্বনাশ। ওরে বাবা, ওরে বাবা। আমার গাড়ি কই গেল গো? আরে আমার মোবাইল গেল, আমার গাড়ি গেল, আমার টাকা গেল, সব গেল। আল্লাহ, আল্লাহ গো, আমি কি করব? আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ। আমার মোবাইল গেল রে। মোবাইল গেল রে, আমার মোবাইল গেল রে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।